ডিসেম্বর মাসে ঘরের টাকা দেওয়ার আগেই হবে অত্যন্ত কড়া ভেরিফিকেশন। তো এই কড়া ভেরিফিকেশন কিভাবে হবে এবং কতদিনের মধ্যে টাকা পাবেন, সাথে আবাস যোজনার টাকা পেতে মুখ্যমন্ত্রীর 14টি শর্ত। তবে কি সেই শর্ত জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে আবাস যোজনা রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও বা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আবাস যোজনা প্রকল্পের কড়া ভেরিফিকেশন নিয়ে কি আপডেট এসেছে দেখুন। এখানে বলা হচ্ছে আবাস যোজনা প্রকল্পে নাম ওঠানোর আগে সার্ভে করা হয়। সার্ভে করার পরে সিদ্ধান্ত নেওয়া হয় যে কে এই আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাবে অথবা এই আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাওয়ার মতো কে যোগ্য। যতক্ষণে না সার্ভে হবে ততক্ষণে জানা যাবে না বা বোঝা যাবে না এই আবাস যোজনা প্রকল্পের জন্য কারা যোগ্য। এবার সার্ভে করার পরে নাম যখন লিস্টে আসে তারপরেও আবার ভেরিফিকেশন করা হলো এই বছরে। আবাস যোজনার প্রকল্পের টাকা কেন্দ্র দেবে না, তাই রাজ্য নিজে এই আবাস যোজনা প্রকল্পের টাকা দিবে বলেন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু যে লিস্ট দেখে প্রকল্পের টাকা দেবে মুখ্যমন্ত্রী, সেই লিস্ট অলরেডি দুইবার ভেরিফিকেশন হয়ে গিয়েছে। এবার যেহেতু রাজ্য সরকার টাকা দেবেন, তাই পুনরায় আরও একবার ভেরিফিকেশন করা হবে এই আবাস যোজনার প্রকল্পের লিস্ট। মুখ্যমন্ত্রী বলেছেন 21শে অক্টোবর থেকে শুরু করে 30শে অক্টোবর এর মধ্যে বাড়ি বাড়ি গিয়ে নতুন করে পুনরায় ভেরিফিকেশন করা হবে। আর এই ভেরিফিকেশন আগের তুলনায় অনেকটাই কড়া হবে বলে জানিয়েছেন। তারপরে এখানে বলা হচ্ছে আবাস যোজনা কড়া ভেরিফিকেশন। আগে আবাস যোজনা প্রকল্পের ভেরিফিকেশন করার পরে পোর্টালে আপডেট করতে হতো, কিন্তু এবারে ভেরিফিকেশন হবে সম্পূর্ণ আলাদা। এবারে আবাস যোজনা ভেরিফিকেশন যারা করতে আসবে তাদের কাছে একটি সরকারি মোবাইল অ্যাপ থাকবে, আর সেই অ্যাপ এর মাধ্যমে ভিডিও করে সাবমিট করতে হবে। যদি একটু খুলে আপনাদের বোঝাই, তাহলে আবাস যোজনা প্রকল্পের ভেরিফিকেশন করতে এসে উপভোক্তাদের অনেক রকম প্রশ্ন করা হবে, আর এই প্রশ্নগুলো করার সময় ভিডিও রেকর্ডিং চালু থাকবে। অফিসারদের প্রশ্ন এবং উপভোক্তার উত্তর দুইটি এই ভিডিও রেকর্ডিংয়ে থাকবে, তারপরেই সাবমিট করতে হবে। তো এখানে আপনারা বুঝতে পারলেন যে এখানে বলা হচ্ছে যে ভেরিফিকেশন এবারে হবে, সেই ভেরিফিকেশনটি কিন্তু সম্পূর্ণভাবে অনলাইন ভেরিফিকেশন, অর্থাৎ ভিডিও রেকর্ডিং ভেরিফিকেশন। এখানে কিন্তু কোনো ফলস বা ডুপ্লিকেট থাকবে না। প্রশ্নকারী এবং প্রশ্নর উত্তর দেওয়া উপভোক্তা দুজনেরই কিন্তু ভয়েস এখানে থাকবে এবং ভিডিও রেকর্ডিং শুধুমাত্র কিন্তু উপভোক্তা হবে তার বাড়ি নিয়ে। তারপরে এখানে বলা হচ্ছে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কবে ঢুকবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত ভেরিফিকেশন করা হবে, আর তারপরের মাসেই মানে 27শে নভেম্বরের মধ্যেই বিডিও, এসডিও, জেলাশাসকের অফিসে ফাইনাল লিস্ট প্রকাশিত করতে হবে। এছাড়াও এই লিস্ট অনলাইনেও দেখা যাবে। আর তার সাথে আরও বলা হয়েছে 27শে নভেম্বর এর মধ্যে ফাইনাল লিস্ট প্রকাশিত করা হয়ে যাবে। আর 20 ডিসেম্বর থেকে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা রাজ্য সরকার এর তরফ থেকে বাংলার মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হবে। আর দ্বিতীয় কিস্তির টাকা মার্চ মাসে দেওয়া হবে। তবে প্রথম কিস্তিতে 60,000 টাকা এবং দ্বিতীয় কিস্তিতে 50,000 টাকা দেওয়া হবে। তৃতীয় কিস্তির 10,000 টাকা দেওয়ার কোনো তারিখ এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে বাংলা আবাস যোজনার প্রকল্পের 14টি শর্ত। তো এখানে বলা হচ্ছে আবাস প্রকল্পের টাকা দিবে, কিন্তু এর মধ্যে বেশ কিছু শর্ত রয়েছে। সেই শর্তগুলো কি সেটি আপনারা নিচেই জানতে পেরে যাবেন। তো এখানে 1 নম্বর শর্ত দেওয়া রয়েছে, বাড়িতে যদি 3 বা 4 চাকার গাড়ি এবং কৃষিকাজে ব্যবহার হওয়া যন্ত্রপাতি কোনোভাবে থাকে তাহলে কিন্তু এই প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য বলে আপনি গণ্য হবেন না। 2 নম্বর যে শর্ত এখানে বলা হচ্ছে, যে সমস্ত পরিবারগুলো আয়কর দেন অর্থাৎ ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন সেই পরিবারগুলো ঘরের টাকা পাবে না। এরপরে 3 নম্বর বলা হচ্ছে এবার 5 একর অসেচ যুক্ত যদি কৃষি জমি থাকে, মানে কোনো চাষ আবাদ হচ্ছে না এমন কৃষি জমি যদি 5 একর থাকে তাহলেও আবাস যোজনার জন্য কিন্তু আপনি যোগ্য বলে গণ্য হবেন না। তারপরে এখানে বলা হচ্ছে এরপরে যদি পারিবারিক মাসিক 15,000 টাকার বেশি ইনকাম থাকে তাহলেও সেই পরিবার আবাসের টাকা পাবে না। 5 নম্বর এখানে বলা হচ্ছে যাদের 2.5 একর বা তার বেশি সেচ যুক্ত কৃষি জমি অর্থাৎ চাষাবাদ হওয়ার মতো জমি রয়েছে তারা আবাসের টাকা পাবে না। 6 নম্বরে যে শর্ত দেওয়া রয়েছে, পরিবারের কেউ ঘর পেলে সেই পরিবার আর নতুন করে নতুন সদস্য টাকা পাবে না। 7 নম্বরে বলা হয়েছে যদি পাকা বাড়ি থাকে বা সরকার অন্য ঘর থাকে তাহলে এবারে আবাসের টাকা পাবে না। তারপর এখানে 8 নম্বরে বলা হয়েছে উপভোক্তা যদি কোনো রকমে কোনো নমিনি ছাড়া মারা যায় তাহলেও কোনোভাবেই ঘরের টাকা পাওয়া সম্ভব না। 9 নম্বরে এখানে বলা হয়েছে আবেদনকারী বা উপভোক্তা যদি জায়গা পরিবর্তন করে তাহলে সেক্ষেত্রেও ঘরের টাকা পাবে না। এরপরে এখানে 10 নম্বরে বলা হয়েছে এছাড়াও যদি সরকারের চালু করা কিষাণ ক্রেডিট কার্ড এর মাধ্যমে 50,000 টাকা বা তার বেশি লোন নেওয়া থাকে তাহলেও হবে না। 11 নম্বরে এখানে বলা হয়েছে এমনকি যদি মাছ ধরার কোনো বোট বাড়িতে থাকে তাহলেও আপনি টাকা পাবেন না। 12 নম্বরে এখানে বলা হয়েছে যদি উপভোক্তার নিজের নামে ফ্রিজ অথবা ল্যান্ডলাইন থাকে তাহলেও টাকা পাবে না। 13 নম্বরে এখানে বলা হয়েছে পরিবারের কেউ যদি সরকারি চাকরি করেন বা চাকরিজীবী হন তাহলেও টাকা পাবেন না। 14 নম্বরে এখানে বলা হয়েছে কেউ যদি প্রফেশনাল ট্যাক্স দেয় তাহলেও এই ঘরের টাকা পাবে না। তো এই 14টি শর্ত খবর মারফত জানা গিয়েছে, এছাড়াও আরও শর্ত থাকতে পারে। তবে এই 14টি শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন এই আবাস যোজনার টাকা। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওই আপনাদের এই ছোট্ট একটি ইনফরমেশন বা এই আবাস যোজনা প্রকল্পের নতুন আপডেটটি দেওয়ার ছিল। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে বা জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।